নমস্কার সকলকে, অনেকদিন বাদে আবার আজকের বেহালা গিয়েছিলাম। আমার যাত্রাপথের দুটি ঘটনা আপনাদেরকে জানাবো বলে আজকে উপস্থিত হলাম। প্রথম ঘটনা, হাওড়া থেকে বেহালা রুটের মিনি বাসে চেপেছি, পাঠকপাড়ায় নামবো। আমি কোনোদিন পাঠকপাড়ায় নামিনি, ওদিকে গিয়েছি কিন্তু পাঠকপাড়ায় যাওয়া হয়নি। যাই হোক, এখন পাঠকপাড়ায় আগে বুঝতে পারছিলাম না, ম্যাপও দেখছিলাম না, গুগল ম্যাপ যে কতটা দূর। হঠাৎ করে দেখি বাস দীর্ঘ সময় নিচ্ছে, দেরি করছে, ড্রাইভারকে লোকে গালাগাল দিচ্ছে। হ্যাঁ, তো এইসব চলছে তো চলতে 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 হঠাৎ দেখি বাস একটা বাস স্ট্যান্ডে সিগন্যালের কারণে দাঁড়িয়েছে। আমি বাইরে চোখ ফেলতে দেখি একটা পাঠকপাড়া লেখা বাস স্ট্যান্ডের ছবি। সঙ্গে সঙ্গে ঊর্ধ্বশ্বাসে নেমে পড়লাম। তারপরে খেয়াল করলো যে আরে আমি তো টিকিট কাটিনি। ইতিমধ্যে কন্ডাক্টরও উনি পানের দোকানে ওই গুটকা কিনতে গেছেন। তো কী করেছি, আমিও তার পেছন পেছন ছুটলাম। ছুটে তাকে বললাম যে আমার তো ভাড়াটা দেওয়া হয়নি, আমি নেমে পড়েছি, প্লিজ ভাড়াটা নিন। উনি আমার দিকে হাঁ করে তাকিয়ে রইলেন, বললেন অদ্ভুত মানুষ আপনি, এরকম মানুষ তো আজকাল দেখা যায় না। তো যাই হোক, উনি প্রায় মানে সেই বোধহয় কোনো এক অচেনা প্রাণীকে দেখার মতো আমাকে দেখলেন। দেখার পরে আমি বলছি, দাদা এরকম লোক আছে, যাকে ভালো লাগলো, হ্যাঁ আপনি ভালো থাকবেন, এরকম মানুষ দেখতে পাই না, আমাদের তো পালিয়ে যায়, অনেকে নানা রকম কাণ্ড করে, হ্যাঁ টিকিট কী করে না কেটে চলে যায় যেতে পারে, কিন্তু আমাদের পেটের কারণে হয়তো আমরা একটুখানি প্যাসেঞ্জার তোলবার জন্য একটুখানি কখনো কখনো স্লো চালায় ড্রাইভার, আমাদেরও তো একটু কমিশনের ব্যাপার থাকে, সেইটা টার্গেটটাকে পূরণ করবার জন্য আমাদের কখনো কখনো স্লো চালাতে হয়, কত গালাগাল যে খেতে হয়। ইতিমধ্যে সিগন্যাল পেয়ে গেছে, উনি ছুটে চলে গেলেন, আমিও আমার গন্তব্যে চলে গেলাম। ঠিক এই দিনই আবার ফিরছি বেহালা থেকে হাওড়া স্টেশনে আসার বাসে। তো আমি বসেছি, আমাকে একটি নির্দিষ্ট সময়ের পরে কন্ডাক্টর এসে বললেন কোথায় যাবেন? আমি বললাম, হাওড়া। মানে কোথায় উঠেছিলেন? পাঠকপাড়া। তো উনি আমার কাছ থেকে পনেরো টাকা নিলেন। পাশের ভদ্রলোক বললেন আপনি? বলছে আমার দশ টাকা। উনি দশ টাকা দিলেন, দশ টাকা নিলেন, চলে গেলেন। ইতিমধ্যে দীর্ঘ সময় পরে প্রায় হাওড়ায় কাছাকাছি এসে গেছি, এমন সময় ওই কন্ডাক্টর আমার পাশে বসে থাকা ভদ্রলোককে জিজ্ঞেস করলেন, আপনি তো না নামেননি, আপনি কোথায় যাবেন? বলছে আমি তো হাওড়া যাবো। বলছে তাহলে আপনি দশ টাকা টিকিট কাটলেন কেন? হ্যাঁ আপনি তো বললেন না। বলছে নিন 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 নিন। বলছে এই নিন নিন নিনটা তো বুঝতে পেরেছি, এখন আপনি ধরা পড়েছেন বলে নিন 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 নিন, এটা কেন করছেন?
যাই হোক, তেমন কিছু বচসা হয়নি, উনি টাকা নিলেন, ছেড়ে দিলেন। আর কি কিছু বিশ্লেষণ করব? এটা কি কিছু বিশ্লেষণের প্রয়োজন আছে? একটা কথা বলতে পারি, করাপশান অনেক দূর পর্যন্ত এসেছে। এইটাকে কি করে থামাতে পারবো জানি না, তবে এই মানুষে কিন্তু একদিন এই করাপশানের বিরুদ্ধে লড়াই করবে। করাপশানটা শুধু প্রাতিষ্ঠানিক নয়, করাপশানটা এখন সমাজের একদম গভীরে পতিত করবার এক সংস্কৃতি চলছে। এই সংস্কৃতির বিরুদ্ধে একটি পুরাতন এবং নতুন সংস্কৃতির জন্ম দিতে হবে, তবেই নতুন মানুষের জন্ম হবে। এই বলে আজকের বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।